হ্যালো আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজকে আমি আলোচনা করব ক্রান্তীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি। তো তোমরা যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো, সেই ভিডিওগুলো আগে দেখো, তারপর এই ভিডিওটি দেখো, কারণ এগুলো পর পর দেখতে হবে, তবেই কিন্তু এই বিষয়গুলো কনসেপ্ট ক্লিয়ার হবে। তো দেখো, ক্রান্তীয় উচ্চচাপ বলয়, তাহলে আগে আমরা দেখি ক্রান্তীয় উচ্চচাপ বলয়টা কোন স্থান বরাবর আছে। দেখো আমরা ছবিতে এঁকেছি নিরক্ষরেখার ঠিক 30 ডিগ্রি ওপরে, 30 ডিগ্রি উত্তরে আর 30 ডিগ্রি দক্ষিণে। তাহলে আমরা সংজ্ঞাটা কিভাবে লিখব? পৃথিবীর 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশ বরাবর দুই গোলার্ধে যে ক্রান্তীয় উচ্চচাপ বলয় অবস্থান করছে, সেটা উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ বলয়, দক্ষিণ গোলার্ধে মকরীয় উচ্চচাপ বলয় নামে পরিচিত। তাহলে এই গেল ক্রান্তীয় উচ্চচাপ বলয়ের অবস্থান। এবার আমরা চলে যাই কেন ওখানে উচ্চচাপ বলয় সৃষ্টি হয়েছে। তো দেখো, প্রথমেই বলি, যখন তোমরা ক্রান্তীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণটা পড়বে তখন সবসময় ক্রান্তীয় সঙ্গে নিরক্ষীয় অঞ্চলটাকে তুলনা করবে, ওকে? তো আগের ভিডিওতে আমি নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের সৃষ্টির কারণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি। তো দেখো, নিরক্ষরেখায় সূর্যরশ্মি যতটা লম্বভাবে কিরণ দেয়, যার জন্য নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে, ক্রান্তীয় অঞ্চলে কিন্তু সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে সেই তুলনায়, নিরক্ষীয় অঞ্চলের তুলনায় তির্যকভাবে পড়ে, মাথায় রাখবে কিন্তু। তাহলে যেহেতু তির্যকভাবে পড়ছে সূর্যরশ্মি, তাহলে নিরক্ষীয় অঞ্চলে বায়ুমণ্ডলের বায়ু যতটা উষ্ণ হচ্ছিল ক্রান্তীয় অঞ্চলে ততটা উষ্ণ হবে না। তাহলে তুলনামূলকভাবে ক্রান্তীয় অঞ্চলে বায়ু শীতল হবে। আর বায়ু শীতল হওয়া মানেই কি, বায়ুর ঘনত্ব বেশি হবে, আর ঘনত্ব বেশি হওয়া মানেই বায়ুর চাপ বেশি হবে। কারণ আমরা কি জানি, উষ্ণতা বায়ুর যদি বাড়ে তখন বায়ুর চাপ আর ঘনত্ব কমে যায়। উষ্ণতার সাথে চাপ ও ঘনত্বের ব্যস্ত সম্পর্ক। তো সেই কারণে এখানে তাহলে সূর্যরশ্মির পতন কোণ প্রথম কারণ, এখানে উচ্চচাপ সৃষ্টির কারণ হিসাবে। দ্বিতীয় পয়েন্ট হলো জলীয় বাষ্পের স্বল্পতা। তাহলে সূর্যরশ্মি যদি তুলনামূলকভাবে তির্যকভাবে পড়ে ক্রান্তীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে বায়ুতে বাষ্পীভবনের জন্য এবং জলভাগ বেশি থাকায় যতটা জলীয় বাষ্প নিরক্ষীয় অঞ্চলের বায়ুতে থাকছিল ততটা জলীয় বাষ্প কিন্তু ক্রান্তীয় অঞ্চলের বায়ুমণ্ডলে থাকবে না। তার জন্য কি জলীয় বাষ্প যদি না থাকে তাহলে সেই বায়ু ভারী হয় তুলনামূলকভাবে। তাই ক্রান্তীয় অঞ্চলে জলীয় বাষ্পের স্বল্পতাজনিত কারণে এখানে উচ্চচাপ সৃষ্টি হয়েছে। তাহলে এই দুটো একদম সোজা পয়েন্ট, সবাই পারবে আশা করছি। নেক্সট দেখো, পৃথিবীর আবর্তন গতি। আমরা কি দেখছিলাম? পৃথিবীর আবর্তন গতি নিরক্ষীয় অঞ্চলে বেশি হয় বলে এখানকার বাতাস দুদিকে ছিটকে যাচ্ছিল ঊর্ধ্বমুখী হয়ে। আমি কিন্তু বারবার বলছি, এই যে লাল কালি দিয়ে যে বাতাসগুলো এঁকেছি এগুলোকে নিয়ত বায়ু, এগুলো এখন ধরবে না, এগুলো আমি পরবর্তী ভিডিওতে বোঝাবো নিয়ত বায়ু কি। তো নিরক্ষীয় অঞ্চলে বায়ু ঊর্ধ্বগামী হয়ে বায়ু অপরদিকে উঠে দুই ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে শীতল হয়ে। তাই এখানে বায়ুর চাপ সর্বদা বেশি হয় ক্রান্তীয় অঞ্চলে, তাই এখানে উচ্চচাপ বলয় সৃষ্টি হয়েছে। তাহলে এই একটা পয়েন্ট পেয়ে গেলাম। নেক্সট পয়েন্ট, কোরিওলিস বল। আবর্তন বেগ যেমন নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক, মেরু অঞ্চলে সর্বনিম্ন, ঠিক কোরিওলিস বল তার বিপরীত। কোরিওলিস বল মনে রাখবে মেরু অঞ্চলে সর্বাধিক, যত নিরক্ষীয় অঞ্চলের দিকে আসবো কোরিওলিস বল কমতে কমতে নিরক্ষীয় অঞ্চলে শূন্য হয়ে যায়। তাহলে কোরিওলিস বল এই দুই মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে কোরিওলিস বল তুলনামূলকভাবে বেশি হওয়ার জন্য মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে শীতল বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে, যার জন্য শীতল বাতাস মানেই কি, সেই বাতাস ভারী হবে, ঘনত্ব বেশি হবে, চাপ বেশি হবে, একটার সঙ্গে আরেকটা রিলেটেড। তাই কর্কটীয় মকরীয় অঞ্চলে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। ব্যাস, তোমরা এই চারটে পয়েন্ট দিয়ে আসো পরীক্ষায়, তাহলেই হবে। আর ছবি কিন্তু মাস্ট, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলছি ছবি কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই যে বায়ুচাপ বলয় আর নিয়ত বায়ু সংক্রান্ত যে প্রশ্নই আসুক না কেন 3 বা 5 মার্কসে, যদি তোমরা ছবিটা না বোঝো তাহলে কিন্তু এগুলো মনে থাকবে না। ছবিটাকে আগে সবার আগে মাথার মধ্যে গেঁথে নাও। আর আমি আমার প্রথম ভিডিওতে ছবিটা কিভাবে আঁকবে, কোনটা উচ্চচাপ কোনটা নিম্নচাপ হবে সমস্ত কিছু পুরো বুঝিয়েছি এবং আঁকার পদ্ধতিও বলেছি। আশা করছি এরপর ছবিটা আঁকার কারোর কোনো সমস্যা হবে না। তাও যদি কারোর কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।